পিংলায় দুটি লোহার গোডাউনে চুরির ঘটনায় চাঞ্চল্য। চোরের দাপট দিন দিন নতুন মোড় নিচ্ছে। সোনার দোকান বা দামি মোবাইলের দোকান নয়, এবার চোরের নিশানায় লোহার গোডাউন। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা থানার অন্তর্গত 11 মাইল বাজার সংলগ্ন ও দোরখোলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার গভীর রাতে আনুমানিক 12:30টার সময় ওই দুটি লোহার গোডাউনে চুরির ঘটনা ঘটে। লক্ষাধিক টাকা লোহার সামগ্রী উধাও হয়ে গেছে বলে দাবি করেছেন দোকান মালিকেরা। সবচেয়ে চমকপ্রদ বিষয়, গোডাউনে থাকা সিসিটিভি ক্যামেরাগুলিও গুড়িয়ে দেওয়া হয়েছে। চুরির ঘটনার পর সোমবার সকালে খবর দেওয়া হয় পিংলা থানায়। পুলিশ এসে গোডাউনের পরিস্থিতি পরিদর্শন করে তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, পেশাদার ও পরিকল্পনা মাফিক চক্র জড়িত এই চুরির ঘটনায়। এই ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
হয়েছিল গতকাল রাত্রে, যেরকম দোকান লাগিয়ে আমরা বাড়ি যাই, চলে গেলাম সন্ধ্যা 6:30টার সময়। আর সকালে দোকান খোলার সময় হঠাৎ দেখি যে সামনে তালা এটা ভেঙে ভাঙা রয়েছে আর কি, কাটা রয়েছে আর কি।
কি দোকান?
লোহা, আমাদের পুরনো লোহা, পুরনো লোহার কাবাডি গোডাউন যেটাকে বলে, তো ভাঙা রয়েছে। হঠাৎ দোকান খুলতে এসে যখন লক্ষ্য পড়ে যে তালা ভাঙা, তো আমরা তৎক্ষণাৎ ভিতরে এসে দেখি যে আমাদের কিছু মাল চুরি গেছে। কিছু মাল।
মানে কখন জানতে পারলেন?
সকাল 7:30টার সময় আমরা দোকানে আসি, তখনই জানতে পারা যায় কিছু মাল চুরি গেছে। তো আমরা তৎক্ষণাৎ থানা প্রশাসনকে জানাই এবং প্রশাসন আমাদের সঙ্গে সঙ্গে পাশে এসে দাঁড়ায়। ওসি স্যার আমাদের এসেছিলেন আমাদের ব্যাপারটা খতিয়ে দেখতে এবং পুনরায় আশ্বাস দিয়েছেন যে পুনরায় যেন এই জিনিস আর না হবে না, না ঘটে, তার একটা আশ্বাস আমাদেরকে দিয়ে গেছে। এবং তৎক্ষণাৎ প্রশাসন আমাদের কাছে পাশে এসে দাঁড়িয়েছে।
আনুমানিক কত টাকার?
আনুমানিক 1 লক্ষ টাকার মতন মাল গিয়েছে, পুরনো মাল, আমাদের ভাঙাচোরা গোডাউনে পুরনো মাল।
এই যে আপনারা জানলেন কখন?
আমরা জানলাম সকাল 7:30টার সময়।
কটা নাগাদ হয়েছে জানা গেছে কিছু?
সিসিটিভি ফুটেজ অনুযায়ী যেটা দেখেছি আমরা, কিছু সিসিটিভি ক্যামেরাকে আমার ভেঙে দিয়েছে এবং একটা ক্যামেরাকে ভাঙতে না পারায় ওই ফুটেজ অনুযায়ী জানতে পারলাম যে গতকাল রাত্রি 12:30টায় ঘটনাটা ঘটেছে। রাত্রি 12:30টায় ঘটনা ঘটেছে। সিসিটিভি ক্যামেরা দুজনকে দেখা গিয়েছে।
এলাকার মানুষ কি কিছু দেখতে পায়নি, জানতে পারেনি?
আশেপাশের মানুষ, এলাকা গভীর যখন ঘুমের অবস্থায়, ঘুমরত অবস্থায়।
এই ধরনের চুরি কি আগে হয়েছে কখনো?
আগে আমাদের আশেপাশে হয়নি।
এই প্রথম?
প্রথম হয়েছে।
এটা কি বড় সড়ো কোনো র্যাকেট রয়েছে মনে করেন?
না, অতটা আমাদের তো ধারণা নেই। তো আশা করি একটু আশেপাশে কিছু লোক, বহিরাগত মানুষ এসে এসব কাজ করছে। প্রশাসনের কাছে অনুরোধ রইল যে এটা একদম খতিয়ে দেখে এর
এছাড়াও কি আর কোথাও এরকম ঘটনা হয়েছে শুনেছেন?
শুনেছি গতকাল রাত্রে সেম একই আমাদেরই কাবাডি দোকান, সে গতকাল রাত্রে সেখানেও চুরি গেছে। তো কোথায়?
কোথায়?
পিংলার দরখোলা।
একইভাবেই?
একইভাবেই চুরি গেছে। ওনারও তালা দেখেছি কাটা রয়েছে, একইভাবে শুনেছি। তো এটা কতটা সত্যি তো বলতে পারছি না।
কী নাম আপনার?
আমার নাম এস.কে. মাসুদ।
এই মুহূর্তে তাহলে কি চাইছেন?
প্রশাসন যাতে এই র্যাকেট বা কিছু যদি কিছু রয়েছে বড় সড়ো, ওনাদেরকে ধরে একটা ব্যবস্থা নিক, তাদের উপর আইনি ব্যবস্থা নিক, যাতে পুনরায় এই জিনিস না আর ঘটে।
এটা কোন জায়গা?
এটা আমাদের 11 মাইল।
পিংলা।
পিংলা, পশ্চিম মেদিনীপুর।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।